জল জল দিচ্ছি, বালি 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 দিচ্ছি। কি লাল গো।
তীব্র দাবদাহ থেকে একটুখানি স্বস্তি বেছে নিতেই শহরবাসীর ভরসা এখন তরমুজের ওপর। ভরা বৈশাখে তীব্র দাবদাহে নাজেহাল শহর বহরমপুরবাসী। তবে শহরবাসী এই অস্বস্তিকর গরমে এক ফালি লাল রসালো মিষ্টি তরমুজ খেয়ে এই অস্বস্তিকর গরমের মোকাবেলা করছে, এমনটাই দাবি সাধারণের।
এখন প্রতিদিনই কিনছি, যা গরম পড়েছে, গরমে বাঁচতে গেলে এই তরমুজের রস খেতে হবে।
তো প্রত্যেকদিনই খাচ্ছেন?
প্রতিদিনই খাচ্ছি।
মাত্র পনেরো থেকে কুড়ি টাকা কেজি দরে মিলছে এই দুই ধরনের তরমুজ, যা কিনতে ভিড় জমিয়েছেন ক্রেতারাও।
তরমুজ কিনলাম,
কীরকম দাম নিল?
ওই তো কুড়ি টাকা কিলো।
এই গরমে কি তরমুজ খান প্রত্যেকদিন?
প্রত্যেক দিন না, দুদিন একদিন বাদ খায় আর কি, মানে সপ্তাহে দু তিন দিন চলে আর কি।
খান মানে মানে গরম থেকে বাঁচতেই তরমুজ
হ্যাঁ, মানে দেহটা ঠান্ডা থাকে, একটু ভালো লাগে আর কি।
ভালো লাগে তরমুজ খেতে।
হ্যাঁ।
ব্যাপক হারে তরমুজ বিক্রির ফলে হচ্ছে লক্ষ্মী লাভ।
তরমুজ এখন মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, যেহেতু গরম আর এটা ঠান্ডা ফল বলে সবাই খাচ্ছে, বেচাকেনাটা ভালোই আছে এখন।
কীরকম দামে বিক্রি হচ্ছে?
এখন বিক্রি হচ্ছে পনেরো টাকা কেজি, কুড়ি টাকা কেজি। যেমন সাদাটা বিক্রি হচ্ছে আপনার পনেরো টাকা কিলো, কালোটা বিক্রি হচ্ছে কুড়ি টাকা কিলো।
কীরকম চাহিদা মানুষজনের?
চাহিদা তরমুজটা এখন চাহিদা আছে, গরমের টাইম।
কোনটা, কালোটা না সাদাটা?
সাদা কালো এখন দুটোই বিক্রি হচ্ছে, কিন্তু কালোটা বেশি বিক্রি হয়, সাদাটা কম বিক্রি হয়। যেহেতু সাদাটা বড় ফল তো সবাই নিতে পারে না, তার জন্য কালোটা বেশি বিক্রি হয়। না, আমরা হাফ কেটে বিক্রি করি না, যেন কাটা ফল এখন সবাই নিতে চাইছে না, গোটাটাই সবাই পছন্দ করে, তাই জন্য আমরা কেটে বিক্রি করি।
মানে হাইজিনটা মেনটেন করেন, মানে কোনো রকম ভাবে ধুলো ইয়ে মানে পুরোটাই
হ্যাঁ, না, পুরোটাই নিতে হবে, কেটে আমরা দেখিয়ে দিই।
কেটে দেখিয়ে দিই, কেটে যদি আচ্ছা।
হ্যাঁ, লাল না হলে আমরা পাল্টে দিই, লাল হলে কাস্টমারকে দিই, আর সাদা হলে আমাদের রিটার্ন নিয়ে নিই।
জানেন কি এই তরমুজে উপকারিতা? কেনই বা খাবেন এই অস্বস্তিকর গরমে এক ফালি তরমুজ? আসুন তাহলে জেনে নিই। তরমুজ একটি গ্রীষ্মকালীন ফল যা নানা উপকারে সাহায্য করে। এটি শরীরের তাপমাত্রা কমিয়ে শরীরকে শীতল রাখতে সাহায্য করে, সেই সাথে হজম ক্ষমতা উন্নত করে, ত্বককে উজ্জ্বল করে এবং আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, বিশেষ করে গরমকালে। হজম ক্ষমতা বৃদ্ধি, তরমুজে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তরমুজে ভিটামিন এ, বি এবং সি রয়েছে, যা ত্বককে উজ্জ্বল, মসৃণ এবং সতেজ রাখতে সাহায্য করে। তরমুজে থাকা সিট্রুলিন এবং লাইকোপিন নামের উপাদানগুলি রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তরমুজে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তরমুজে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই এটি ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তরমুজে থাকা লাইকোপিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।
রাজনীতিতে আমরা দেখেছি যে তরমুজ বলতে বোঝায় বাইরে সবুজ ভেতরে লাল। একটা সময় ছিল যখন এটা বহুল প্রচলিত ছিল, কিন্তু তরমুজ একটা শাসালো মিষ্টি ফল এবং এই গরমকালে তীব্র দাবদাহে যখন তাপমাত্রা প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছুঁই ছুঁই, তখন তরমুজের কিন্তু গুরুত্ব অপরিসীম। মনে রাখতে হবে তরমুজের ক্ষেত্রে আমরা জানি যে পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ স্থল, তরমুজের কিন্তু বিরানব্বই শতাংশ হচ্ছে জল এবং বাকি ছয় শতাংশ যেগুলো আছে সেগুলো শর্করা। তা শর্করার যে ক্ষেত্রে যে জিনিসগুলো রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, আর ফ্ল্যাভোনয়েডস থাকে এবং লাইকোপিন নামে একটি জিনিস থাকে। তাছাড়াও থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং এই জন্য তরমুজের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক গুণাগুণ লক্ষ্য পাই এবং তার মধ্যে একটা হচ্ছে antioxidant property. Antioxidant property থাকার জন্য অনেক যে দুরূহ অসুখগুলো, যেমন ধরুন রক্তচাপ বৃদ্ধি হয়ে যাওয়া, শর্করা অনিয়ন্ত্রিত হয়ে থাকা, বা দেখা যাচ্ছে যে কোনো হার্টের সমস্যা, এগুলো থেকে কিন্তু তরমুজ আমাদের অনেকটা প্রোটেকশন দেয়। পিপাসা তো মেটায়, কিন্তু এক্ষেত্রে বলবো যে আমাদের যে সলিউশন, আইসোটনিক সলিউশনের প্রয়োজন শরীরে, যেটা zero point nine percent sodium ক্লোরাইডের ঘনত্বের সমান। অনেক ক্ষেত্রে এই কোল্ড ড্রিঙ্কসগুলো আমরা পিপাসা মেটানোর জন্য যেগুলো খাই, তারা কিন্তু হাইপারটনিক সলিউশন, তারা তাৎক্ষণিকভাবে একটা আমাদের শরীরের পিপাসা মেটায়, কিন্তু তারপরে কিন্তু পিপাসা বহুগুণে বাড়িয়ে দেয়। তরমুজের ক্ষেত্রে শর্করা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে যে অনেক ক্ষেত্রে যাদের ক্ষেত্রে অধিক পরিমাণে যারা তরমুজ সেবা খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু শর্করার পরিমাণ বাড়তে পারে। তাই তরমুজ কিন্তু নিয়ন্ত্রিতভাবে খাওয়া উচিত। তরমুজের বীজ খেলে ক্ষতি হবে না লাভ হবে নিয়ে বহু বিতর্ক হয়েছে, দেখা গেছে এগুলোর মধ্যেও অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে এবং এগুলো কখনোই ক্ষতিকারক নয়। তবে তরমুজের ক্ষেত্রে আমরা সবসময় বলবো যে বিভিন্নভাবে তরমুজ খাওয়া যেতে পারে, কিন্তু একসাথে অনেকটা পরিমাণে তরমুজ খেয়ে ফেললে কিন্তু তখন দেখা যাবে যে পটাশিয়াম এবং শর্করা এই দুটোই কিন্তু শরীরের মধ্যে বাড়তে পারে। তাই তরমুজ নির্ভয়ে খান, অত্যন্ত ভালো একটা ফল এবং বিশেষ করে শাসালো ফল। কখন খাবেন? এটা খালি পেটে খাওয়া যেতে পারে, সকাল থেকে সন্ধ্যের মধ্যে যে কোনো সময় আপনারা খেতে পারেন। এবং তরমুজ একটা শীতলতা দেয় এবং তার সাথে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, ভিটামিন এ এবং অন্যান্য ভিটামিনগুলোর সাথে পটাশিয়াম যথেষ্ট পরিমাণে দেয়। এবং আমাদের মনে রাখতে হবে এই এর কারণে যে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকায় তরমুজ কিন্তু বহু গুণে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে।